অনেক বুঝে অনেক চালাক হয়ে গেছে মানুষ, কারো চোখের মধ্যে আর ধোয়া দিয়েন না। সুপ্রিয় এলাকাবাসী, অনেক দুঃখ থেকে কথাগুলো বলতে চাই। যারা তার লোকগুলো মদ খায় না, যারা তার লোকগুলো তাস খেলে না, যারা তার লোকগুলো জুয়া খেলে না, যারা তার লোকগুলো কারো মেয়ের সাথে পরকীয়া করে না, যারা তার লোকগুলো এদেশের কোনো মানুষের মুরগার গোড়া চুরি করে খায় না, কারো মাথায় বাড়ি দিয়ে খায় না, যারা এই সমাজে এই অনিষ্ট কাজগুলো করে, জামাত ইসলামী আগামী দিনে এই লোকগুলোকে উৎখাত করবে। এই বাবাখোর, এই ইয়াবাখোর, এই সন্ত্রাসী, এই চাঁদাবাজ উৎখাত করে ইনশাআল্লাহ একটা ইসলামী সুন্দর সুবিশাল ভ্রাতৃত্ব ন্যায়ের উপর এক সুবিশাল সমাজ কায়েম করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটুকু বলতে চাই, এদেশের শিক্ষা ব্যবস্থা জামাত ইসলামী পরিবর্তন করতে চাই। আমার আমরা ছোটকালে যখন ছিলাম আমাদেরকে শেখানো হতো হাট্টি মাটিম টিম, তারা মাঠে ফলে ডিম, তাদের খাওয়া দুটি শিং।